আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমাদের রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কারেন্ট ছিল না, সারাদিন কাজ করতে পারি নাই। আগের দিনও কারেন্ট ছিল না, সারাদিন কোনো কাজ করতে পারি নাই। তো এখন এই যে আমাদের আমজাদ ভাইয়ের আজকে স্লিপ জয়েন্টটা দিছি। তার হাত কন্ট্রোলিং এর জন্য এখন আমরা প্লেন মেশিনে স্লিপ জয়েন্ট দিছি। মোটামুটি হাত কন্ট্রোলিং চলে আসছে। তো এটা হওয়ার পরে ওভারলক করাবো। ওভারলক আর এটা দুটো কমপ্লিট হওয়ার পরে তারপর তাকে ফোল্ডার দিয়ে ওয়ান শটে কাজটা করাবো। তো আল্লাহর রহমতে ওনার স্লিপ জয়েন্টটা কমপ্লিট হয়ে গেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন ওনার কাজের কোয়ালিটিটা একটু কাছে নিয়ে আসেন, এখানে দেখেন। দেখেন আল্লাহর রহমতে যারা গার্মেন্টসের শার্টের ফ্যাক্টরিতে চাকরি করেন তারা একটু ভালো বুঝবেন। দেখেন কোনো পাকারিন কিন্তু আসেনি, ঠিক আছে, কোনো পাকারিন কিন্তু আসেনি। এখানে একটা একটা ক্লিপ দেখা যায়, একটা ক্লিপ মারছে, কিন্তু বাকি যদি আপনি একটু খেয়াল করে দেখেন কোনো পাকারিন কিন্তু আসে নাই। কিন্তু বন্ধুরা এই যে দেখেন, সাপোর্ট ধরলাম, এটাই ধরলাম, এই যে ক্লিপটা যে মারছে, ক্লিপ কিন্তু মারে নাই, তারপর এটা ক্লিপ ধরলাম। এই কাজটা যখন সে এই সরাসরি গার্মেন্টস দিয়ে করছে তখন কিন্তু ওনার ভুলটা উনি ধরতে পারতেছে। আশাবাদী এইভাবে যদি ওনার কাজটা যদি উনি করতে পারে তাহলে উনি গার্মেন্টসে গেলে ওনার কাজ নিয়ে কোনো সমস্যা হবে না, আমি যতটুকু আশাবাদী। আপনাদের সাথে একটু কথা বলা যাক, আজকে কি কি প্রসেস গুলো করছেন, আজকে কি কি প্রসেস করছেন?
আজকে করছি yoke joint, back yoke joint, আর হচ্ছে স্লিপ জয়েন্ট।
আবার Slip joint,
জি, তারপর হচ্ছে স্লিপ রোলিং,
ওকে ঠিক আছে।
এই প্রসেসগুলো করা হয়েছে।
আজকের ভিতরে আমরা এই কাজগুলো শেষ করব। আর কালকে টার্গেট আছে, কালকে collar cutting, collar sewing, collar band join, total collar A to Z যা আছে সম্পূর্ণ কাজগুলোই উনি করবে, ঠিক আছে। তো এখন যদি আমি ঘড়ির কাঁটা দেখাই, দেখেন এখন মোটামুটি প্রায় টাইমটা দেখেন বন্ধুরা, প্রায় 10টা বাজতে চলছে। দেখছেন বন্ধুরা, প্রায় 10টা বাজতে চলছে। দেখেন বন্ধুরা প্রায় 9টা 58 বাজে, প্রায় 10টা বাজতে চলছে। তো আমরা এখনো কাজ করাইতেছি। আমজাদ ভাইয়ের আর 2-3 পিস বডি বাকি আছে, এখানে এসে স্লিপ রাখা আছে। দেখেন এই কাজগুলো শেষ হলে আমরা কাজ বন্ধ করব। না না আমজাদ ভাই ভুল হয়েছে, এটা এভাবে করা যাবে না, এভাবে না। সুতা কাটেন, সুতা কেটে দেন, এটা ধরতে হবে এখান থেকে, একটা উল্টা একটা ভাব, এখান থেকে ধরেন। স্লিপটা খোলেন আগে, দাঁড়ান, এটা সিস্টেম আছে, ওভাবে না, আপনি ফিট জাগান, ফিট নামান, এবার ছেড়ে দেন, এবার এখান থেকে খুলেন।
এই স্লিপটা।
হ্যাঁ, সুতোটা খুলেন, খুলে উল্টায় ধরবেন। তা আমরা আল্লাহর রহমতে এইভাবে কাজগুলো করাচ্ছি, সবাই দোয়া করবেন। আর আমাদের যারা মেকানিক কাজ শেখার জন্য আসার জন্য অনেক হয়তো আগ্রহ দেখাইছেন, আমাদের মোটামুটি মনে হয় ব্যাচ ফিল আপ হয়ে যাবে। তো ব্যাচ ফিল আপ অলরেডি হয়ে গেছে মনে হয় সম্ভবত। তো যেহেতু ব্যাচ ফিল আপ হয়ে গেছে, আমরা আপাতত আর কোনো মেকানিক নিতে পারছি না। যারা মেকানিক কাজ শিখতে চান, আরো অনেক আমার পরিচিত ট্রেনিং সেন্টার আছে, যদি সেখানে যেতে চান আমি রেফারেন্স করব, যোগাযোগ করবেন আমার সাথে। ধন্যবাদ সবাইকে।